নমস্কার, Krishna's Kitchen Creation সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাবো ভীষণই হেলদি breakfast recipe namkeen poha বা chirar polao। এই পোলাও বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সবার জন্যই খুবই হেলদি ব্রেকফাস্ট। তো বাচ্চাদের স্কুলেও দেওয়া যায় নিশ্চিন্তে, এটি খুবই ভালো খেতে। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি চিড়া, 1.5 বাটি মতো নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে। মিনিমাম 2 থেকে 3 বার ধুয়ে ফেলে দেবো জলটা। তো আমি ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিয়েছিলাম, দিয়ে একটু নাড়িচাড়ি মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এখানে একটা ছোটো সাইজের আলু কুচিয়ে নিলাম, একটা গাজর, তার থেকে 2 চামচ মতন আমি গাজর টুকরো করে নেবো, একদম ছোটো ছোটো কুচো করে নিচ্ছি। 2 থেকে 3 চামচ মতন হবে এটা। তো সবজি যে যেরকম খাবেন তেমন দিতে পারেন, আমি একটু অল্প অল্প করেই দিলাম। আর এখানে বিনস নিয়ে নিয়েছি দুটো, সেটা আমি একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর নিচ্ছি মটর, এটা 2 চামচের মতন নিয়েছি, এটাও আপনাদের ইচ্ছা মতন নিতে পারেন। আর নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজের অর্ধেক নিয়ে নিলাম কুচো করে। সবজিটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, যতটা যে কীরকম খাবেন তেমন নিয়ে নেবেন। আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচো করে নিয়ে নিচ্ছি, আর একটা টমেটোর অর্ধেক কুচো করে নিচ্ছি। আর একটা আদা থেকে একটু টুকরো নিয়ে নিচ্ছি, মানে 1 চামচ মতন এটা আদা কুচো করে নিলাম। আর ধনে পাতা 2 চামচ মতন কুচো করে নিয়ে নিচ্ছি। তো সবজি কাটা সব হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম, আর 2 চামচ মতন দিচ্ছি তেল। এবার দিয়ে দিচ্ছি কটা বাদাম। বাদামটাও যে যেরকম খাবেন তেমন দিতে পারেন, আমি নিলাম অল্প কটাই। আর 2 চিমটি মতন দিয়েছি লবণ, দিয়ে একদম ধিমে আছে 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিচ্ছি, যাতে একদম ভালোভাবে ভাজাটা হয়ে যায়। তো 5-7 মিনিট হয়ে গেছে, ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। এরপর আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দেবো শুকনো লঙ্কা অর্ধেক ফোড়ন দিলাম, আর একটু দিলাম কালো সর্ষে, একটু ঢাকা দিয়েছি নাহলে ছিটবে। আর কারি পাতা দিয়ে দিলাম কতগুলো, 5 থেকে 6টা দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিলাম যাতে ছিটে বাইরে না বেরিয়ে আসে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এর যে তেলটা তুলে রাখছি এটা শেষে দেওয়ার জন্য। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, দিয়ে একটু ধিমে আছে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এরপরে দিয়ে দেবো আদা যে কুচো করে রেখেছিলাম সেই আদার কুচোটা দিয়ে একটু ভাজতে হবে, আর সাথেও দিয়ে দিচ্ছি লঙ্কাটাও দিয়ে এইবার ভাজবো। এরপর দিয়ে দেবো আলু কুচোটা, আর দিচ্ছি বিনস কুচো, আর দিয়ে দেবো গাজরের টুকরোটা।
তারপরে মটরটা দিয়ে দিচ্ছি। একদম ধিমে আঁচে ভাজতে হবে, নাহলে সবজিগুলো পুড়ে যাবে, যেহেতু একদম ছোটো ছোটো কুচো তো পুড়ে যাবে। তো একদম কম আঁচ করে দিয়ে ভাজতে হবে। এরপরে আমি দিয়েছি লবণ হাফ টিস্পুন মতো, যেহেতু চিড়াতে লবণ দিয়েছিলাম এখানে একদম কম দিচ্ছি। আর হলুদ দিয়েছি 1 টিস্পুন। দিয়ে এবার একদম ধিমে আছে এরকম ধীরে ধীরে করে ভাজতে হবে। গ্যাস একদম বেশি বাড়ানো যাবে না, ধিমে আছে একদম কম আঁচেই ভাজতে হবে, নাহলে সবজিগুলো সব পুড়ে যাবে। এখানে আমি কাঁচা একদম সবজিগুলো ইউজ করেছি, আপনারা চাইলে সিদ্ধ করে তারপরে ভাজতে পারেন। একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো এরপরে দিয়ে দেবো একটুখানি জল, হাফ কাপ মতন, জাস্ট সবজিটা যাতে পুড়ে না যায় তার জন্য জলটা দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট রাখার পরে তুলে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো ভেজানো চিড়াটা। চিড়াটা দিয়ে এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে দিতে হবে। আপনারা চাইলে সবজিটা কম বেশি করতে পারেন, আমি অল্প অল্প করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। আর এছাড়া রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করতে পারেন বন্ধুবান্ধবদের সাথে। তো আমি এবার চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ টিস্পুন মতন, আর ভাজা বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে যে তেলটা তুলে রেখেছিলাম ফোড়নের তেল, সেটা ছড়িয়ে দিলাম, আর ধনে পাতা কুচোগুলো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রায় রেডি হয়ে গেছে। এর জন্য এবারে দিয়ে দেবো লেবুর রস। এখানে 1 টেবিল স্পুন মতন আমি লেবুর রসটা দিয়েছি। এটাও আপনাদের উপর ডিপেন্ড করে, যদি টকটা একটু বেশি খান তাহলে একটু বেশি দিতে পারেন, আর কম খেলে একটু কম দিতে পারেন। আমি 1 টিস্পুন এখানে দিয়েছি। পোহা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আবার দেখাবো অন্য একটি ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।